আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারকাতুহ। মাত্র পাঁচ মিনিটের মাদ্রাসা কুরআন ও হাদিসের আলোকে। খাওয়ার পর আঙুল চেটে কেন খাবেন? হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খানা খেয়ে নিতেন তখন নিজের তিনটি আঙুলকে চেটে খেতেন। মুসলিম শরীফে এসেছে। আল্লামা ইবনে কাইয়্যিম রহমতুল্লাহ আলাইহি বলেন, খানা খাওয়ার পর আঙুল চেটে খাওয়া হজমের জন্য অত্যন্ত উপকারী। খানা খাওয়ার পর আঙুল চেটে খাওয়া হজমের জন্য অত্যন্ত উপকারী। বেশি খেলে কি হয়? এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ঢেকুর তুললে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের সামনে ঢেকুর তুলো না, এজন্য যে কিয়ামতের দিন সবচেয়ে বেশি ক্ষুধার্ত ওই ব্যক্তি হবে যে দুনিয়ায় বেশি পেট ভরে খায়। এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ঢেকুর তুললে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের সামনে ঢেকুর তুলো না, এজন্য যে কিয়ামতের দিন সবচেয়ে বেশি ক্ষুধার্ত ওই ব্যক্তি হবে যে দুনিয়ায় বেশি পেট ভরে খায়। তিরমিজি শরীফের হাদিস। কোরআনের উপদেশ। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহ এবং তার রসুলের হক আদায় করার ব্যাপারে খেয়ানত কম করো না এবং নিজেদের মধ্যে আমানতেও খেয়ানত করো না, আর তোমরা তার ক্ষতিকে জানো। দোজখীদের অবস্থা সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিঃসন্দেহে জাহান্নাম একটি প্রতীক্ষার জায়গা, যেটা অবাধ্যদের ঠিকানা, যেখানে সে অনন্তকাল পড়ে থাকবে এবং তাতে না কোনো ঠান্ডার অর্থাৎ আরাম স্বাদ পাবে আর না পান করার জিনিসের, শুধুমাত্র গরম পানি এবং পুঁজ ছাড়া, এবং তারা সম্পূর্ণ প্রতিদান পাবে। সূরায়ে নাবা। দুনিয়ার জন্য দ্বীনি ইলম অর্জন করা বা জ্ঞান অর্জন করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই ইলম দ্বারা ওই ইলম যার দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়, ওই ইলম যার দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়, অর্থাৎ কোরআন ও সুন্নতের ইলম, যদি কোনো ব্যক্তি তা দুনিয়ার সম্পদ অর্জনের জন্য হাসিল করে, তাহলে সে কিয়ামতের দিন জান্নাতের সুগন্ধ থেকেও বঞ্চিত থাকবে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ওই ইলম যার দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়, অর্থাৎ কোরআন ও সুন্নতের ইলম, যদি কোনো ব্যক্তি তা দুনিয়ার সম্পদ অর্জনের জন্য হাসিল করে, তাহলে সে কিয়ামতের দিন জান্নাতের সুগন্ধ থেকেও বঞ্চিত থাকবে। আবু দাউদ শরীফের হাদিস। দানশীলতা অবলম্বন করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাখাওয়াত জান্নাতের একটি গাছ, সুতরাং যে ব্যক্তি সাখী অর্থাৎ দানশীল হবে সে ওই গাছের একটি ডাল ধরে নেবে, যার সাহায্যে সে জান্নাতে প্রবেশ করবে। আর কৃপণতা জাহান্নামের একটি গাছ, যে ব্যক্তি কৃপণ হবে সে ওই গাছের একটি ডাল ধরে নেবে, যার ফলে ওই ডাল তাকে জাহান্নামে প্রবেশ করিয়ে ছাড়বে। বাইহাকি শরীফে এসেছে। মুসাফাহার পূর্বে সালাম করা। হযরত জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র অভ্যাস ছিল যে যখন তিনি নিজের সাহাবীদের সঙ্গে সাক্ষাৎ করতেন তখন সালাম করা ছাড়া মুসাফা করতেন না। হযরত জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র অভ্যাস ছিল যে যখন তিনি নিজের সাহাবীদের সঙ্গে সাক্ষাৎ করতেন তখন সালাম করা ছাড়া মুসাফা করতেন না। মুআজামে কবির। রুকু সিজদা ভালোভাবে করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই নামাজ শুদ্ধ নয় যাতে মানুষ রুকু সিজদা ঠিকভাবে করে না। ওই নামাজ শুদ্ধ নয় যাতে মানুষ রুকু সিজদা ঠিকভাবে করে না। তিরমিজি শরীফের হাদিসে এসেছে। সূর্যের ঝোড়ো ঢেউ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যকে একটি প্রকাণ্ড আগুনের পিণ্ড করে তৈরি করেছেন, যা আলোর সঙ্গে সঙ্গে আমাদের তাপও যোগায়। কিন্তু কখনো সূর্যের ভেতর ভয়ঙ্কর আকারের ঢেউও ওঠে, এমনকি ঝড়ও ওঠে। যদি সেই ঢেউ পৃথিবীতে অবস্থানকারী প্রাণীদের উপর পড়ে যায় তাহলে সকলকে ধ্বংস করে দেবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ কুদরতের দ্বারা সেই কিরণ এবং ঢেউকে পৃথিবীর এমন এলাকার দিকে ঘুরিয়ে দেন যেখানে মানুষের বসতি থাকে না। ওই বিধ্বংসী সূর্য কিরণকে জনমানবহীন এলাকার দিকে ফিরিয়ে দেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুব বড় কুদরত।
ষষ্ঠ শতাব্দীতে পৃথিবীর ধর্মীয় অবস্থা কেমন? ষষ্ঠ শতাব্দীতে ধর্মীয় দিক থেকে সমগ্র পৃথিবীর লোক খুব দুর্বল ছিল। অজ্ঞতা সাধারণ ব্যাপার ছিল। দ্বীনের সঠিক ধারণা থেকে তারা অজ্ঞ ছিল। চারদিকে শিরিক ও মূর্তির পূজার ব্যাপক প্রচলন ছিল। আরবের প্রতিটি ঘরে পৃথক পৃথক মূর্তি রাখা ছিল, যার পুজো পূজা করা হতো। কাবার মতো পবিত্র জায়গায় তিনশো ষাটটি মূর্তি জমা করে রেখেছিল। এছাড়া বিভিন্ন জায়গায় সূর্য, চাঁদ, তারা এবং আগুনের পূজা করা হতো। যারা নিজেদেরকে ঐশী ধর্মের অনুসারী বলে মনে করতেন, তাদের অবস্থাও খুব খারাপ ছিল। আল্লাহর কিতাবের নির্দেশ ও কানুনসমূহকে বদলে দিয়েছিল। তার মূল আকৃতি প্রকৃতি অবশিষ্ট ছিল না। বরং যদি এটা সম্ভব হতো যে ওই ধর্মের মূল প্রতিষ্ঠাতা আম্বিয়ায়ে কেরাম পুনরায় ফিরে এসে তাদের অবস্থা দেখতেন, তাহলে তাদের চিনতে পারতেন না। ওই ধর্মের অনুসারীরা ক্রমে ক্রমে আল্লাহর নির্দেশিত পথ থেকে সরে গিয়েছিল। এমনকি তারা সম্পূর্ণভাবে একত্ববাদের বিশ্বাসের উপরও প্রতিষ্ঠিত ছিল না। তাদের অনেক অভ্যাস এবং প্রথা অংশবাদী ও অজ্ঞ রীতিনীতির অনুযায়ী ছিল। ওই সব বিষয়ের সংশোধন এবং সঠিক পথপ্রদর্শনের জন্য আল্লাহ তাআলা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে প্রেরণ করলেন। আজকের আমরা পাঁচ মিনিটের মাদ্রাসায় আমরা কিছু জানলাম। এখন আমরা ছোট্ট করে একটু কোরআন থেকে মাশক করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم.
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
غير المغضوب عليهم ولا الضالين.
আমিন।
آمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এখানে লাইভটি শেষ করছি।